himalaya য়ের দেশ নেপালে আমাদের ট্যুরের দ্বিতীয় দিনের ট্রাভেল ভ্লগে থাকছে kathmandu থেকে পোখারার বাস জার্নির অভিজ্ঞতা, অসাধারণ সব ভিউয়ের সাথে আট ঘণ্টা সময় কাটানো আর পোখারাতে আমাদের প্রথম রাতের অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক।
Let's go. Ayana নিজে ব্যাগ নিজে টানতেছে, দেখছো? This is our পৌনে সাতটার দিকে we have started for the bus stand, যেখান থেকে আমরা pokhara বাসে উঠবো। সো বাসে ওঠার আগে আমরা হোটেল থেকে আমাদের ব্রেকফাস্টটা প্যাক করে নিয়ে নিছি। এটা গতকালকে রাতের বেলায় আমরা রিসেপশনে রিকোয়েস্ট করে রাখছিলাম। সো ওরা এক্ষেত্রে খুব সুন্দর করে প্যাক করে দেয়। সো ওটা আমরা অ্যাকচুয়ালি বাসে উঠে পরে ব্রেকফাস্ট হিসেবে খেতে পারবো। এখান থেকে বাস স্ট্যান্ডে খুব বেশি দূর না, যে আমাদের আমাদের যে package এর মধ্যে আমাদের এখান থেকে হোটেল থেকে বাস স্ট্যান্ড তো পিক অ্যান্ড ড্রপের গাড়ি ছিল। সো ওটাতে করে আমরা যাচ্ছি। So it's like a big micro for only three of us. সেটা খুবই হ্যাঁ অ্যামেজিং।
क्या करेगा? साथ साथ रहेगी, इधर रहेगा।
ইয়া ডিক্কি মে উঠো। তো বাসে উঠে পড়ছি, আর বাস সাতটার সময় ছাড়বে। তো আমাদের হোটেল থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব it's like five মিনিটসের মতো, ফাইভ মিনিটস না, ফাইভ মিনিটসেরও কম, বেশি সময় লাগে নাই। সো বাস অলরেডি স্টার্ট দিয়ে দিছে, আট ঘণ্টার মতো journey. So hopefully by two or three P M, দুপুর দুইটা তিনটার মধ্যে আমাদের ওখানে পৌঁছে যাওয়ার কথা। মাঝখানে কিছু ব্রেক আছে, সো আমরা ব্রেকে হয়তো বা নেমে একটু ফ্রেশ হতে পারবো। Let's start journey.
এখন একটা ওয়াশরুমের ব্রেক চলে। আমরা একটা পাহাড়ের ঢালের নিচে আছি। সো পুরোটা রাস্তা পাহাড়, দুই পাহাড়ের মাঝখান দিয়ে আসাটা, মানে এক পাশে হলো খাড়া উঁচা পাহাড়, আরেক পাশে হলো একদম ঢাল নিচে পাহাড়। ভিউ is amazing, amazing, মানে এত সুন্দর, এটা অ্যাকচুয়ালি কোনোভাবে ডিসক্রাইব করার মতো, মুখে ডিসক্রাইব করা যায় যে চোখে না দেখে বুঝতে পারবে না। তো পুরো জার্নিটা এখন পর্যন্ত অসাধারণ যাচ্ছে। সামনে আরো অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে, so waiting for that. So প্রায় নয় ঘন্টা, নয় নয় ঘন্টার বেশি।
নয় ঘন্টা বেশি।
সকাল সাতটার সময় আমার বাসে উঠছি, এখন বাজে বিকাল প্রায় সোয়া চারটা। প্রায় নয় ঘন্টার বেশি জার্নি করে we finally reach to Pokhara.
ल्याउनु म बिहा गर्दै गर्छु।
The journey was hectic. হ্যাঁ, একদম নাই হয়ে গেছে।
নাই হয়ে গেছে, নাই হয়ে গেছে।
আর আমার একদমই রাস্তার মাঝখানে ওয়াশরুম পেয়ে আমার যে কি যে অবস্থা হয়েছিল, এই এয়ারপোর্টে, সরি এয়ারপোর্ট না তো বাস স্ট্যান্ডে নেমে কোনো মতে কষ্ট করে ওয়াশরুম পেয়ে।
সো এটা একটা আসলে একটা কনসার্নিং পয়েন্ট। সো বিভিন্ন স্টপেজে যেখানে থামবে, ওয়াশরুমে ব্রেক দিবে বা লাঞ্চ বা খাবারের জন্য যে ব্রেকগুলো দিবে, ওয়াশরুমগুলো is not something like বাংলাদেশে আমরা যেসব জায়গায় বাস বাস বিরতি দেয় সেই ওয়াশরুমের মতো।
লো কমোড অথবা কমোড নাই। সো এটা নিয়ে একটু প্রিপারেশন নিয়ে, মাইন্ডসেট একটু প্রিপারেশন নিয়ে আসা উচিত, স্পেশালি বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য খুব কষ্ট হয়ে যায়।
বাচ্চা থাকলে একটু মাইন্ডে একটু প্রিপারেশন নিয়ে বা বাচ্চাকে একটু প্রিপেয়ার করে নিয়ে আসবেন, যাতে রাস্তায় ঝামেলা না হয়। তো আমাদের লাইক আমরা প্রায় টানা নয় ঘন্টা কোনো ওয়াশরুমে যাইনি। তো এই নয় ঘন্টা আমরা পানিও খাইনি এরকমভাবে, খাওয়া দাওয়া খুব বেশি কিছু করিনি। সো এখন আমরা হোটেলে যাবো। আমাদের হোটেল হলো হোয়াইট পার্ল। যেটা জানলাম আমাদের বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেল প্রায় মাত্র ফাইভ মিনিটসের ডিস্টেন্স। সো হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন হয়তো আমরা খাওয়া দাওয়ার জন্য বের হবো। But till then welcome to Pokhara. থাকবে গাড়িতে থাকবে, থাকো।
না নানি, আমি
ओके जी, नमस्ते।
নমস্তে নমস্তে। ওকে, নমস্তে। Uh, we had a booking name under M D Mahmudul Islam.
Yeah, we have
Okay, sure.
Just right.
Welcome drink.
welcome drink mango.
Chalo.
কয়তলা?
Fifth floor, ma. Hmm. Yellow.
Um,
Bye.
Operating service.
yeah.
<laughs>
আমি Exhausted, exhausted.
Hello. এখানে কে এক্সস্টেড না বলো তো? কিন্তু আমার মাথার চুল না দেখো আউলায় না।
আর আমার মাথার চুল কত সুন্দর।
ভাগ্যিস আমারটা দেখা যেতেছে।
So this one our room. Okay. So this is the room. Let's see the view at first.
আও, এইখানেও একটা বারান্দা।
হ্যাঁ, দুইটা বারান্দা। এটা এর আমাদের, ও মাই গড লিজা, phewa lake view.
ওই যে phewa lake, এক পাশে হলো phewa lake এর ভিউ, আর এক পাশে হলো যে পাহাড়ের ভিউ। সকালটা খুব ভালো হবে। আমাদের আরেকটা বারান্দা আছে, ওটা দেখে আসি।
চলো,
সো দে এখানে দুটো চেয়ার আছে, সো চাটা খাওয়ার জন্য বিকালবেলা। And the mountain view is from this side. তবে আমি এক্সাইটেড, এই বারান্দা থেকেও সুন্দর লেকের ভিউটাও পাওয়া যায়। জুম করলে দেখলে, এই বাবা, জুম করলে দেখলে বোঝা যায়। তো রুমে একটা ট্যুর দিই আমরা। লাগেজ কম্পার্টমেন্ট, কিছু নাইটের ভিতরে। ওয়াশরুমটা অনেক বেশি টাইডি অ্যান্ড ক্লিন। লিজা, তোমার হেয়ার ড্রায়ার আছে এখানে, যেটা আমরা pokhara ইয়াতে কাঠমান্ডুতে পাই নাই।
ওকে,
এটার খাটটা বড়, তাই না লিজা?
হুম হুম
অনেক সুন্দর।
তার খাটটা বড়, টিভিটাও বেশ বড়। বাবা, টিভিটা দেখছো কত বড়?
আমি টিভি দেখবো।
এখানে দুইটা চেয়ার আছে, এই একটা বারান্দা, ওই একটা বারান্দা আছে। এখানে একটা ফ্রিজ, মিনি ফ্রিজ আছে। সব বেসিক সব amenities, normal tea, sugar, coffee, আর হলো দুটা পানি। আমাদের পানি অনেক আছে, টেনশন নেই। আর এই তো মোটামুটি, বাকি সব সেম আসলে।
আর এখানে
কিউটেস্ট পার্ট, এখানে একটা গাছ আছে।
এখানে একটা এই গাছ কিন্তু এখানে একটা আছে লিজা, এখানে দেখছো?
মানে আমি হোটেল রুমে সচরাচর গাছ দেখি না, ভালো লাগতেছে
বাই the way, এই এই হোটেলটা কিন্তু আমাদের যে ট্যুর অপারেটর, ট্যুর অপারেটরের নিজস্ব হোটেল।
এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টস।
তাই।
সো এই হিসেবে আমরা এখানে একটা ভালো একটা advantage পাচ্ছি।
Wow, what a nice painting.
ও আরে দেখো দুটো পাখি।
কি সুন্দর।
ওকে, এখন আমরা একটু ফ্রেশ হব।
হ্যাঁ,
ফ্রেশ হয়ে খাওয়া, সারাদিন খাওয়া দাওয়া কিছু করি নাই, কিছুটা খেতে হবে, পানি খেতে হবে অনেক বেশি। তারপরে আর কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আমরা হলো phewa lake টা ঘুরতে বেরোবো, রাতে ওখানে ডিনার করবো। ওকে, আমাদের ক্ষুধা লাগছে, আমরা এবং আমরা বাইরে বেরোতে চাই নাই।
আমরা ফাইজা না, আমাদের এমনি ক্ষুধা লাগছে।
আচ্ছা হ্যাঁ, আমরা ফায়দা না, আমরা আমাদের এমনি ক্ষুধা লাগছে।
कैसा लगा मेरा मजाक?
সো আমরা হলো রুমের মধ্যে কিছু খাবার অর্ডার দিয়ে দিছি ওদের রুম সার্ভিস থেকে। সো এটা হলো ফ্রাইড ফ্রাইড চিকেন মোমো, এখানে দশ পিস আছে, মাঝখানে একটা সস আছে। লিজা, স্মেলটা খুব ভালো লাগছে, সমস্যা নেই।
বাইরে থেকে ফিরলে মনে হয়।
আচ্ছা, আর এটা হলো একটা তিব্বতী স্পেশাল স্যুপ, কি নাম দেখলাম, থুকপু। সো এটা হলো চিকেন থুকপু। সো এটা আমি কখনো, আর আমার কখনোই ট্রাই করি নাই। এটা তিব্বতী স্যুপ নুডলস।
খারাপ না, লিজা, হ্যালো।
মানে খুব ভালো না, যখন খারাপ না বললাম বুঝলাম খুব ভালো না।
তবে আমাদের বাংলাদেশের বাংলাদেশের মতো না, এটা হলো ডিফারেন্ট।
কিন্তু নেপালের মোমোগুলোই তো অরিজিনাল হওয়ার কথা না?
বাংলাদেশ বাংলাদেশের নিজেদের রেসিপিতে বানায়। সো এটা যত বেশি খাচ্ছে তত মজা লাগছে না, সসটা অনেক মজা।
চোখগুলো রসগোল্লার মতো হয়ে গেছে।
এই স্যুপটা স্যুপটা অনেক মজা। আর তোমার তুমি খেলে তোমার চোখ রসগোল্লা হয়ে যাবে। স্যুপটা অনেক মজা, ট্রাই করে দেখো।
ওকে,
তো আমরা এখন ঘুরতে বেরোচ্ছি, লেকের পাড়ের দিকে যাব। প্রচন্ড বাতাস বাইরে, weather is very very soothing. R as everyone said before, Pokhara আসলে খুবই ভাইব্রেন্ট একটা শহর। তো লেক পাড়ের দিকে যাই নাকি?
আমি আমি তার তুমি শেয়ার করে
সো নেপ নেপালি কি সিঙ্গারা, যেটাকে আমরা সমোচা বলে ওরা, সমোচা সমোচা না, কেমন
সামোচা মজা, বাট
মজা? এটা কিসের সমোচা?
হ্যাঁ মজা।
সকালটা অনেক বেশি মজা ছিল।
হুম, খাপ না। যাবা ওইদিকে যাবা? চলো। দিদা বাতাস কেমন? ওরে বাতাস।
হাঁটাহাঁটি করতে করতে একদমই টায়ার্ড। আমরা জাস্ট পাশেই লেক সাইড দিয়ে আসতে পাশেই একটা নেপালি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম, নাম is Ayan fish food and house. So ওখানে আমরা অ্যাকচুয়ালি হলো তিনটা আইটেম নিয়ে নিছি। So Liza veg veg item try করবে উইথ রাইস। সো ও ভেজ থাকালি সেটটা নিয়ে নিছে, আর হলো আয়নার জন্য অ্যাজ রেগুলার চিকেন থাকালি সেট। আমি একটু ডিফারেন্ট জিনিস ট্রাই করবো। সো আমি কোনো সেট নিই নাই, আমি রুটি নিচ্ছি, তার সাথে মিক্স ভেজ কারি আর হলো আলু জিরা। তো আমারটা অ্যাকচুয়ালি ভেজ আইটেম, খেয়ে দেখি। এরপরে খাওয়া দাওয়ার পরে হলো আমরা অ্যাকচুয়ালি আজকের দিনটাকে ক্লোজ করব। কালকে আমরা কি করবো সেটা আমরা পরে বলতেছি। হ্যাঁ, এটা কি, এটা কি
এটা চায়নারটা, এটা হচ্ছে chicken, chicken
chicken veg থালি না? হ্যাঁ, chicken thali, Thakali, chicken Thakali set.
Thakali,
আর এটা হলো
ভেজ থাকালি
জিরা আলু আর হলো ডাল ফ্রাই, জিরা আলু ডাল ফ্রাই আর হলো রুটি। Thank you. Okay, so আমাদের সবার খাবারই চলে আসছে। অনেক বেশি ওভারওয়েলমিং ফুড ছিল, খুবই local restaurant, but local restaurant হিসাবে খাবার খুবই ভালো,
একদম হোমমেড ফুড।
একদম হোমমেড ফুড। স্পেশালি ওদের ডালের আইটেম এত মজা কেন আমি আসলে জানি না।
ডালগুলো খুব, ইভেন ভেজিটেবল খুব মজা।
ডাল আর ভেজিটেবল, মানে নেপালে আসার পরে নেপালিজদের ডাল রান্নার ভেজিটেবল রান্নার পর লিটারালি আমি ফ্যান। আমরা অ্যাকচুয়ালি আমরা সবাই ফ্যান। অনেক বেশি মজা ছিল। এখন হোটেলের দিকে যাচ্ছি। আমাদের এখান থেকে এখান থেকে হোটেল প্রায় আটশো মিটার দূরে। হেঁটে চলে যাবো, কজ হলো যে পরিমাণ খাওয়া পেটের ভিতরে আছে ওগুলো হজম করার জন্য হেঁটে যেতে হবে। ওকে, হোটেলে ব্যাক করে ফেলছি। মোটামুটি সারাদিনের এনার্জি যা যা ছিল সব শেষ। আয়ানার হাঁটতে হাঁটতে পা ব্যথা করতেছে, লিজাও টায়ার্ড। আর হলো ভরপুর খাওয়া দাওয়ার পরে আমিও মোটামুটি টায়ার্ড। খুব বেশি রাত হয় নাই, সোয়া দশটার মতো বাজে। বাট অলরেডি দেখলাম এলাকা একটু চুপচাপ হয়ে গেছে। বাট আমার কাছে মনে হয় এখনো লেকের পাড়ে মানুষজন আছে। সো কালকে সকালবেলা আমাদের খুব আর্লি মর্নিং প্রোগ্রাম এবং সারাদিন মোটামুটি ভালোই প্রোগ্রাম আছে। সকালবেলা আমরা পাঁচটার দিকে বের হয়ে যাব। এই আমাদের ট্যুর অপারেটরের থেকে গাড়ি পাঠিয়ে দিবে। আমরা পাঁচটার সময় যাব সারংকোট। সারংকোটে আমরা হলো সানরাইজ দেখবো। সানরাইজ দেখার পরে আমরা হোটেলে আবার ব্যাক করবো। হোটেলে ব্যাক করে হোটেলে ব্রেকফাস্ট করবো, ফ্রেশ হবো। আমরা আবার সাড়ে নটার সময় বের হয়ে যাব। এরপর আমরা তিনটে স্পট কভার করবো, ডেভিস ফল, গুপ্তেশ্বর কেভ, এরপরে আমরা মাউন্টেন মিউজিয়ামে যাব। সো এই তিনটা স্পট শেষ করে আমাদের আসতে আসতে হয়তো বা লাঞ্চের সময় হয়ে যাবে। সো লাঞ্চ করার পরে এরপরে আবার আমরা মোটামুটি একটু রেস্ট নিয়ে এক্সপ্লোর করব। সো আজকে আপাতত এই পর্যন্তই। See you tomorrow.